আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে আমরা বলবো কি কি কোম্পানির মাল ব্যবহার করি। যারা ভিডিওটি দেখছেন, যারা সাবস্ক্রাইব করেন না এখনই সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন সেই বোর্ডগুলো সুপার কোম্পানির বোর্ড। আর এই চ্যানেলগুলো যে দেখতে পাচ্ছেন অর্থাৎ ফ্রেম, এই ফ্রেমগুলো সব অ্যালকো কোম্পানি। এগুলো সুপার বোর্ড কোম্পানির বোর্ড অনেক ভালো, কেটে অনেক আমরা কেটে অনেক মজা পাই, এমনকি লাগিয়েও মজা পাওয়া যায়। খুব সুন্দরভাবে বোর্ডটি পড়ে যায়। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের লোক কাজ করতেছে। এখানে আমরা টানার দিকে ব্যবহার করেছি জিয়া তার। জিয়া তার এখানে অনেক মজবুত হয়, জং পড়ে না। আর যারা তামাক তার দিয়ে করে নেয়, আমরা তামাক তাদেরকে তামাক তার দিয়ে করে দিই। অর্থাৎ আমরা তো বাংলাদেশের সকল জেলাইতেই কাজ করে থাকি। এক একজন এক এক রকমের জিয়া তার নেয়, এক একজন আবার তামাক তার দিয়ে নেয়। এখন যাই যেটা নেয় তাদেরকে আমরা সেটাই দিই, শুধু একটু তামাক তারের রেট বেশি পড়ে আর জিয়া তারের রেট কম পড়ে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় আমাদের কাজ শেষ। এই রুমটির খরচ হয়েছে মাপের উপরে। এখন আপনারা যদি আমাদের থেকে কাজ করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। অবশ্যই যোগাযোগ করে আপনার রুমের মাপ অনুযায়ী আমাদের থেকে সঠিক রেটটি জেনে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না এখনও তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন এখানে কাজ প্রায় শেষ, সাইড সাইডের কাটিং বোর্ড ফেলে দেওয়া হচ্ছে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।